হ্যালো গাইজ, আজকে আপনাদেরকে টাঙ্গাইলের মধুপুরে অবস্থিত একটি সুন্দর রাবার বাগান, পীরগাছা রাবার বাগান সম্বন্ধে বলবো। আমি আশা করছি আপনারা সবাই এই ভিডিওটি খুবই এনজয় করবেন। টাঙ্গাইল জেলার মধুপুরে অবস্থিত একটি অপরূপ সুন্দর বাগান হলো এই পীরগাছা রাবার বাগান, যেটি উনিশশো ছিয়াশি সালে গড়ে তোলা হয়। এই পুরো রাবার বাগানের আয়তন প্রায় তিন হাজার একর জায়গা নিয়ে। এইটি রাবার বাগানটি এতটাই বড় যেটা আসলে চার পাঁচ ঘন্টাতেও ঘুরে শেষ করা যাবে কিনা এটাতে সন্দেহ আছে, কারণ অনেক বড় একটি জায়গা নিয়ে এই রাবার বাগানটা এবং খুবই সুসজ্জিতভাবে বাগানটি গড়ে তোলা হয়েছে, যেখানে প্রায় এক লাখ পঞ্চান্ন হাজারের মতো প্রায় গাছ আছে। যদিও এর পরে আরও অনেক নতুন কিছু গাছ দিয়ে বাগানটাকে আরও বাড়ানো হয়েছে। এর যে খালি জায়গাগুলো ছিল সেখানে নতুন নতুন রাবার গাছ, আনারস গাছ, পেঁপে গাছ, কলার বাগান, ড্রাগন ফলের বাগান, এই ধরনের অনেকগুলো বাগান গড়ে তোলা হয়েছে। যারা যারা সব যে সময় যারা যারা যে সময় যে দায়িত্বে ছিলেন তারা সবসময়ই চেষ্টা করেছেন যে বাগানের রক্ষণাবেক্ষণের সাথে সাথে বাগানের যেই জায়গাগুলো পড়েছিল সেই জায়গাগুলোকে আরও সুন্দর করে কিভাবে ইউটিলাইজ করা যায় এবং বাগানটাকে আরও কিভাবে এক্সটেন্ড করা যায় সেটার দিকেই তারা খেয়াল করে সুন্দরভাবে বাগানটিকে সাজিয়ে তুলেছে। সো এই বাগানে আপনারা কিভাবে যাবেন? আপনারা যেতে পারবেন হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড থেকে অনেকগুলো পরিবহনের গাড়িই যায়। আপনারা টাঙ্গাইলের মধুপুর কিংবা হচ্ছে ধনবাড়ি বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে আপনারা যে কোনো অটো বা সিএনজি নিয়ে প্রায় দশ কিলোমিটার যা রাস্তা হবে, আপনারা এখানে চলে আসতে পারেন খুব সহজেই। তো এই বাগানে আসলে আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা মানে সবাই খুবই এনজয় করবেন। বাগানটি এত সুন্দর, আপনারা যদি খুব ভোরে বাগানে ঢুকতে পারেন দেখবেন যে একটা রৌদ্রোজ্জ্বল দিনে বাগানের যেহেতু গাছগুলো খুব সারিবদ্ধভাবে সুন্দর করে লাগানো, সো বাগানের গাছের ওপর দিয়ে যখন সূর্যটা মিষ্টি রোদটা দেখা যায় তখন এইটার চাইতে আসলে আর সুন্দর কিছু থাকতে পারে বলে প্রাকৃতিক সৌন্দর্য আমার মনে হয় না।
আর এই ঠিক অফিসের অল্প কিছু পাশেই আছে হচ্ছে এই বাগানের কারখানাটা, যেখানে আসলে রাতে এই বাগানগুলোতে এই রাবারের যে আঠাটা বা রাবারের যে কষটা এইটা সংগ্রহ করা হয়। এটা রাত তিনটা চারটার দিকে গাছে এটাকে গাছ কাটা হয় এবং ওইখান থেকে যেই কষটা বের হয় এটা সকালবেলা যত কর্মী আছেন তারা এগুলো সব সংগ্রহ করে কারখানায় নিয়ে যাওয়া হয়। এইখানে এটাকে প্রসেস করে এই রাবারের শিটগুলো থাকে, শিটগুলোকে সাদা সাদা শিট, এগুলোকে রোদে শুকাতে দেয়া হয়। দেখতে খুবই ভালো লাগে। এবং এরপরে এগুলোকে প্রসেস করার পরে একটা লালচে বর্ণের একটা রাবার, যেটা যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের টায়ার, জুতার বিভিন্ন সোল, এই ধরনের বিভিন্ন রাবার জাতীয় জিনিস ওই এই রাবার থেকেই তৈরি হয়।
যেটা বলছিলাম, তো রাবার বাগানটা মূলত একদম সুসজ্জিতভাবে গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। তো এখানে যখন রোদের আলোটা এসে পড়ে, দুই পাশে গাছ, মাঝখান দিয়ে একটা রাস্তা, তো এটা এই ভিউটা আসলে একদমই অসাধারণ, যেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যদি ওখানে গিয়ে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারেন তখনই বুঝতে পারবেন যেটা আসলে কতটা সুন্দর। যেটা বলছিলাম এর আগে, যেখানে ড্রাগন কলার বাগান আছে, তো এই ওই সাইডটাও আসলে বাগানের খুবই সুন্দর, যেখানে গেলে আসলে মনটা জুড়িয়ে যায়। এবং একটা অনেক বড় জায়গা নিয়ে এই বাগান করা, যার চারপাশে আবার রাবার বাগান, রাবার গাছগুলো দেখা যায়। তো এটা আসলে অসাধারণ।
সো এই বাগানের ভেতরে যেটা আছে, একটা ফরেস্টের একটা অফিস আছে। অফিসের ঠিক পাশেই হচ্ছে একটা মেস আছে অফিস স্টাফদের থাকার জন্য। তো অফিসটা খুবই সুন্দর। ম্যানেজার সহ সকল স্টাফ যারা এখানে দায়িত্বরত ছিলেন বিভিন্ন সময়ে, তারা সবসময় চেষ্টা করেছেন এটাকে আসলে কতটা সুন্দরভাবে এই অফিস, বাগান এগুলোকে সাজিয়ে তোলা যায় সেটার দিকে তারা খেয়াল করেছেন। তো যেটা মেস আছে, মেসটাও অনেক সুন্দর। মেসের সামনেই হচ্ছে সুন্দর একটা বাগান আছে ছোট, এর পেছনে একটা জলপাই গাছ আছে।
ওইখান থেকে এখানে বিভিন্ন ধরনের পাখি আসে, এখানে ফল খেতে আসে, বানর আসে, কাঠবিড়ালি আসে, বিভিন্ন ধরনের পাখি আসে। তো এইখানকার আসলে পরিবেশটাই অন্যরকম একটা সুন্দর।